ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আশা করি আগত বঙ্গাব্দ চোদ্দোশো একত্রিশ আপনাদের সকলের ক্ষেত্রে অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হোক, এই কামনা রেখেই আজকের এই প্রতিবেদন আমরা শুরু করব। মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার এই নববর্ষ অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ঠিক কেমন অতিবাহিত হবে বিস্তারিত আলোচনা করব। গ্রহগত গোচরের ছক ধরে আলোচনা করব, সায়েন্টিফিক ওয়েতে করব, জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে করব। আর আলোচনাটি কিন্তু ইন জেনারেল হতে চলেছে। এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মগত ছক বা ন্যাটাল চার্ট, তার সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাশির অধিপতি মঙ্গল, আর আপনারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে পড়েন। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি চোদ্দোই এপ্রিল, ঠিকই শুনছেন, দু হাজার চব্বিশের চোদ্দোই এপ্রিল পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার চব্বিশ সালে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে নববর্ষের শুরুয়াতের প্রথম দিনে। আপনাদের রাশিতেই সূর্য, বৃহস্পতি এবং শুক্রের সংযোগ থাকছে। আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে কেতু থাকছে। আপনাদের লাভভাবে লাভভাবের অধিপতি শনি মার্গী হয়ে অবস্থান করছেন। আপনাদের ব্যয়ের ভাব বা মোক্ষের ভাবে আপনাদের রাশির অধিপতি মঙ্গল বুধ এবং রাহুর সাথে সংযুক্ত হয়ে অবস্থান করছে। দেখুন, প্রথমেই আপনাদেরকে যেটি জানাবো, চোদ্দোশো একত্রিশ সালকে যদি সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনারা যোগ করে দেখেন তাহলে পাবেন এক আর চার পাঁচ আর তিন আট আর একে নয়। নয় মানেই কিন্তু মঙ্গল। তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের যে চোদ্দোশো একত্রিশ সালে আপনাদের মঙ্গল হতে চলেছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ আপনাদের রাশির অধিপতিই তো মঙ্গলদেব, অর্থাৎ গ্রহদের সেনাপতি হিসাবে যাকে আখ্যা দেওয়া হয়েছে। মঙ্গল গ্রহ সম্পর্কে ইন শর্ট যদি আপনাদের জানাই, তিনি গ্রহদের সেনাপতি, যুদ্ধের দেবতা। রক্তের সাথে মঙ্গলের ডাইরেক্ট কারক তত্ত্ব মিল আছে, কারণ মঙ্গল গ্রহকে দেখেছেন লাল রং, high blood pressure, low blood pressure বা হিমোগ্লোবিনের মাত্রা কিন্তু মঙ্গল নির্ধারিত করে, আলসেমি, কর্মদক্ষতা।
I T sector, real estate, army, police, defence, automobile industry, medical sector to some extent, active income, sales, networking, marketing, sports industry, খেলাধুলোর জগৎ, সবই তো মঙ্গলের ডিপার্টমেন্ট। তাহলে এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মঙ্গলের সেক্টরে যারা যারা বিজনেস বা কর্ম করছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হতে চলেছে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের অন্তিম লগ্নে, অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের যখন আপনারা দেখবেন যে ফাল্গুন চৈত্র বৈশাখ, মাঘ ফাল্গুন চৈত্র বৈশাখ, এই সময়টিতে কিন্তু স্টিল ইন্ডাস্ট্রি বা আয়রন ইন্ডাস্ট্রি অথবা ডিফেন্স ইন্ডাস্ট্রিতে আপনারা আর্থিক মুনাফা লুটতে পারেন। যুদ্ধ যুদ্ধ রবও কিন্তু চোদ্দোশো একত্রিশের অন্তিম লগ্নে গিয়ে আমরা কিন্তু একটু শুনতে পারি। তাহলে ডিফেন্স ইন্ডাস্ট্রিতে যারা আছেন তারাও কিন্তু আর্থিক মুনাফা লুটতে চলেছেন এবং স্টক মার্কেটেও এই ধরনের সেক্টরে আমরা অর্থ উপার্জন করতে সক্ষম হব। আপনাদের ক্ষেত্রে শনি কিন্তু এই সময়ের মধ্যে রাশি পরিবর্তন করবে না, রাহু কেতুও করবে না। গুরুত্বপূর্ণ গ্রহ বলতে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে ঠিক বছর শুরু হওয়ার সতেরো দিন পর, অর্থাৎ পয়লা মে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের সেকেন্ড হাউসে গোচর করে যাবে, যার ফলস্বরূপ হঠাৎ করে আপনাদের কেরিয়ারে একটা বুস্ট আপনারা অনুভব করতে পারেন। বিশেষ করে যারা রাজনীতিবিদ আছেন, সরকারি চাকরিজীবী আছেন বা প্রাইভেট সেক্টরে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, তাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এগুলি কিন্তু আপনারা পরিলক্ষিত অবশ্যই করতে পারেন। যদি আপনাদের জন্মছকে রাহু মজবুত পজিশনে থেকে থাকে তাহলে অনেক রাজনীতিবিদদের মন্ত্রিত্বের মতো যোগ বা সরকার পক্ষে যোগদানের যোগ পরিলক্ষিত হচ্ছে। অনেক সরকারি চাকরিজীবীর প্রমোশন, পদোন্নতি হতে পারে। এ সময় কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদের নাম, যশ, খ্যাতি এগুলি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তবে একটি জিনিস কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, চোদ্দোশো একত্রিশ সালেও বঙ্গাব্দেও আপনাদের কিন্তু ড্রাইভিং খুব সাবধানে করতে হবে, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে উন্নত রাখতে হবে, তা না হলে সমস্যায় কিন্তু পড়তেই পারেন। খরচকে লাগাম টানতে হবে, বাজেটকে নিয়ন্ত্রণে রাখতে হবে। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে যারা জাদু, তন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো করছেন, পিএইচডি লেভেলের পড়াশুনো করছেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন। নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় বা বিক্রয় করবার জন্য সময় সুযোগ কিন্তু খুব একটি সুবিধাজনক নয়, এবছর না করাটাই বেটার হবে। সেকেন্ড হ্যান্ড জিনিস যেন মোটেই কিনবেন না।
আর এ সময় কিন্তু আপনাদের রাগকে এবছর একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করতে হবে। ইংরাজি সাল অনুযায়ী কিন্তু শনিরও বছর থাকছে একটা সময় পর্যন্ত, তাহলে যতটা সম্ভব চঞ্চলতাকে ত্যাগ করে ধৈর্য ধরে এগিয়ে যাওয়া যায়, মাথা গরম না করা যায়, সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। যারা চোদ্দোই এপ্রিলের আগে পর্যন্ত বিদেশ যাত্রার সুযোগ পাননি, প্রচেষ্টা করছিলেন, তারা অবশ্যই বিদেশ যাত্রা করতে পারেন, বিদেশে সেটেল হতে পারেন, পিআর পেয়ে যেতে পারেন, পার্মানেন্ট রেসিডেন্সিয়ালশিপ পেয়ে যেতে পারেন। কর্মের কারণে বা শিক্ষার কারণে বিদেশ যাত্রা বা বিদেশে ভ্রমণের যোগও পরিলক্ষিত হচ্ছে। এমএনসি কোম্পানিতে চাকরি পেতে পারেন। আর বর্তমানে যারা দেশ ত্যাগ করে বিদেশে আছেন তাদের জন্য সময় সুযোগ রাজযোগের ন্যায় পরিলক্ষিত হবে এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে যারা বিদেশে আছেন তাদের মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা এগুলি কিন্তু বাস্তবে রূপদান করবে। বেকার যুবক যুবতী যারা আছেন হান্ড্রেড পারসেন্ট চোদ্দোশো একত্রিশ সালে বা বঙ্গাব্দে আপনারা কোনো না কোনো চাকরি বা কর্মসংস্থান পেয়ে যাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এ সময়ে স্বামী স্ত্রী আপনাদেরও কিন্তু স্বাস্থ্য এক প্রকার ঠিকঠাকই থাকবে, ডেলি ইনকাম আপনাদের বাড়বে, আয়ের নতুন নতুন উৎস স্রোত আপনারা কিন্তু তৈরি করতে সক্ষম হবেন। ফ্যামিলির তরফ থেকেও কিছুটা হলেও সাপোর্ট পাবেন। তবে হ্যাঁ, জোর জবরদস্তি পরিবারের উপরে করতে যাবেন না। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রেখে সঞ্চয়কে একটু আপনারা প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন। আদারওয়াইজ যদি দেখা যায় তাহলে আপনাদের কিন্তু আয় ইনকামের স্রোত ঠিকই থাকছে। পেটের সমস্যা একটু থাকতে পারে, প্রেমে আপনারা একটু বাধা বিপত্তি পেতে পারেন এবং এবছর কিন্তু আপনাদের প্রথম সন্তানের তরফ থেকে কোনো না কোনো মনোকষ্ট আপনারা পেতেই পারেন। নবদম্পতি যারা আছেন সন্তান সন্ততি প্রাপ্তির ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিলে ইমিডিয়েট আমাদের সাথে কনসাল্ট করতে পারেন। প্রেমে বাধা, শিক্ষার জীবনে বাধা, চাকরি পাচ্ছেন না, বিবাহে বাধা পাচ্ছেন, সন্তান হচ্ছে না, চিকিৎসক ফেরত পাঠিয়েছে, পেশেন্ট কোমায় আছে, লিভার পচে গিয়েছে, fatty liver, any kind of problem, ঋণ মুক্তি আমাদেরকে এনি টাইম কল করতেই পারেন। কোনো আংটি তাবিজ মাদুলি পাথর নয়, সম্পূর্ণ বিনামূল্যে আমরা প্রতিকার দিয়ে থাকি, শুধুমাত্র সার্ভিস চার্জ গ্রহণ করে সায়েন্টিফিক ওয়েতে আপনারা অবশ্যই উপকৃত হবেন। প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো, আপনারা কিন্তু অবশ্যই এবছর হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। বলুন ওম নমঃ হনুমতে ভয়াভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি অবশ্যই জপ করবেন। মঙ্গলবার করে নিরামিষ খাবেন, মঙ্গলবার করে লাল রঙের জিনিস পরুন, মঙ্গলবার করে হনুমানজির মন্দিরে গিয়ে একটি লাল রঙের মাটির প্রদীপে চামেলির তেল জ্বালিয়ে আসুন, তাতে দুফোঁটা মধু দিতে যেন ভুলবেন না। দেখবেন কামাল, বছরটি আপনাদের পক্ষেই থাকবে। এই কামনা করেই আজকের এই প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি।